আসসালামু আলাইকুম। Kuwait Al Tijari C B K অ্যাপস দিয়ে আপনি কিভাবে মোবাইলে রিচার্জ করবেন, odoredoo, stc এবং ইজি সিমে রিচার্জ করবেন, সেটা এখন আমি আপনাদের দেখাবো।
ইজি সিমে আপনার সিবিকে অ্যাকাউন্ট থেকে কিভাবে রিচার্জ করবেন, এখানে দেখতে পাচ্ছেন তিন সাত দুই হাজার পঁচিশ, আজকে আপনার তিনে জুলাই দুই হাজার পঁচিশ। তো আজকে আমার এই নেটের মেয়াদ শেষ, আমি দুই মাসের আপনার নেট ভরি এক হাজার জিবি দেয়। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা আমার এই গতকালকা রাত্রের আপনার টুডে দেখতে পাচ্ছেন সাতটা আটত্রিশে এই মেসেজটা দেওয়া হয়েছে, চব্বিশ ঘন্টার মধ্যে রিচার্জ করতে হবে। রিচার্জ না করলে আপনার দেখা যাচ্ছে প্রত্যেক এমবিপিএসে আপনার একশো পয়সা করে কাটবে। তো আমি এখন আপনাদের রিচার্জ করে দেখাবো। তো এখানে কিন্তু আপনি ডেটটা দেখতে পাচ্ছেন তিন সাত দুই হাজার পঁচিশ, এখানে একশো পয়সা আছে, শূন্য ব্যালেন্স আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন আমি যে সিবিকে আমার যে অ্যাপসটা আছে এখানে, এটাতে আমি এখন লগ ইন করলাম। তো এখানে কিন্তু আপনারা আমার ব্যালেন্স আপনারা আট কেডি আছে দেখতে পাচ্ছেন। তো আমি এখন এখান থেকে রিচার্জ করব। তো এখানে দেখতে পাচ্ছেন ট্রান্সফার, এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন যে মোবাইল পেমেন্ট Top up, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ইজি, odoredoo, stc. তো আমার যেহেতু ইজি, তো আমি ইজিতে Zain এ ক্লিক করে দিব। এখানে দেখতে পাচ্ছেন easy card, postpaid payment, top up link, internet card. এখান থেকে আপনি যদি ইজি কার্ড দেন সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে কার্ড, যেটা আপনার আপনার কার্ড থাকে, কার্ড আপনার গৈসা আমরা যেটা বলি এটা হচ্ছে ইজি কার্ড। আপনার সরাসরি টাকা ঢুকবে না, কার্ড আকারে আপনার নাম্বার দেওয়া হবে, ওই নাম্বারে আপনার টাকা রিচার্জ করতে হবে। আর যদি আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন Top up লিঙ্ক, এটাতে যদি দেন তাহলে সরাসরি আপনার টাকাটা অ্যাকাউন্টে জমা হবে, যে আপনি টাকাটা বাড়িতেছেন এখানে জমা হবে। তো আমি এখানে এখানে ক্লিক করে দিব। তো এখানে প্রথমে আপনার নাম্বার দিবেন, অ্যামাউন্ট। তো এখানে দেখতে পাচ্ছেন বলে দিচ্ছে মিনিমাম অ্যামাউন্ট আপনার দেড় টাকা মিনিমাম, এবং সর্বোচ্চ আপনার এখানে দেখতে পাচ্ছেন একশো পঞ্চাশ কেটে দিতে পারবেন, এবং সর্বনিম্ন ট্রানজাকশন পে আপনার একদিনে তিনটা দিতে পারবেন। তো এখানে আমি নাম্বারটা দিয়ে দেব। নাম্বার দেওয়া আছে, এখানে আমি অ্যামাউন্ট দিয়ে দেবো আট কেডি, অ্যামাউন্ট, সিলেক্ট অ্যাকাউন্ট। তো আমি এখান থেকে আমার এই অ্যাকাউন্টটা আমি সিলেক্ট করে দিলাম। তো এখানে আপনার এখানে টিক মার দিবেন, সাবমিটে ক্লিক করবেন। তো এখানে আপনি আপনার পিনটা দিয়ে দিবেন।
দেখতে পাচ্ছেন সাকসেসফুল লেখা আসছে। এখান থেকে আপনি ব্যালেন্স জিরো, এখান থেকে টিপ দিলে আপনি কিন্তু ট্রানজ্যাকশন হিস্ট্রির মধ্যে ক্লিক করলে কিন্তু দেখতে পারবেন আট কেটি ঢুকছে, যে নাম্বারে কোথায় ঢুকছে ক্লিক করলে কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। এবার আসেন আপনার এই যে অ্যাপসে, অ্যাপসটা আপনি আমি প্রথম বাড়িয়ে দিয়ে আপনি ক্লিন করে আবার এই যে অ্যাপসে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার আট কেডি চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন দুই আট দুই হাজার পঁচিশ।
এই মেসেজটা গতকালকে সাতটা আটত্রিশে আসছে, চব্বিশ ঘন্টার মধ্যে আপনার রিচার্জ করার জন্য বলা হয়েছে। তো আমি রিচার্জ করার পর এখানে দেখতে পাচ্ছেন আজকে আপনার সাতটা তেত্রিশ, এটা এক একদিন পরে। তো এখন আমার যে ব্যালেন্স আছে আপনার এই ব্যালেন্স থেকে কিন্তু আমি যে আট টাকা রিচার্জ করেছি এই আট টাকা কিন্তু আপনার এখান থেকে কেটে নেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু আপনার এক নয় দুই হাজার পঁচিশ আপনারা দেখতে পাচ্ছেন তারিখটা। তো এখানে কিন্তু আপনার সাত সাত ছিল, এখন হচ্ছে নয়, মানে দুই মাসের যে মেয়াদ, এই দুই মাসের মেয়াদ কিন্তু আমি পেয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন সাত তিন দুই হাজার পঁচিশ, এটা আপনার রাত্রে বারোটার পরে এখানে আপনার এক নয় দুই হাজার পঁচিশ হবে। আমি যেহেতু দুই মাসের জন্য নেট ভরেছি। তো ধন্যবাদ।